হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে মেনুতে হবে কাটি কাবাব, মটরশুঁটির কচুরি, হবে চিকেন বিরিয়ানি। তো চলুন কী কারণে এত আয়োজন সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আজকে অনেক দিন পর বড় ননদ, ছোট ননদ, ছোট নন্দাই এবং তাদের মেয়েরা সবাই আমাদের বাড়ি আসছে, যার কারণে এত কিছুর আয়োজন। তো সঙ্গে থাকতে হবে আর পুরো ব্লগটি স্কিপ না করে দেখতে হবে। তো সুন্দর করে এই যে মটরশুঁটির কচুরিগুলো এখন রেডি, শুধু ছাঁকতে বাকি, কারণ ওদের আসতে অনেক লেট। তো সারাদিন আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। এখন সবাই মিলে একসাথে যাচ্ছি ফুল মেলা। আর এটা হলো আমার ছোট নন্দাই, আর এটা হলো ছোট ননদের মেয়ে, আর এটা বড়দি মানে বড় ননদ। আর এই যে ছোট ননদ এখন রেডি হচ্ছে, আর এটা হলো বড় ননদের মেয়ে তামান্না। তো সঙ্গে থাকতে হবে, পুরো ব্লগটা দেখতে হবে। সারাটা দিন গল্প করতে আর মজা করতে করতেই দিনটা পেরিয়ে গেল। তো সবাই মিলে হঠাৎ করে প্ল্যান করলাম যে চলো সবাই মিলে ফুল মেলা যাই, যার কারণে সবাই এই যে এখন রেডি সেডি হয়ে গেছি। ছোটো ননদ রেডি হচ্ছে, মানে ও সবার আগে রেডি হতে শুরু করে, সবার শেষে ও রেডি হওয়া হয়। তো এই ছোটো ননদের মেয়ের নাম হলো নাতাশা, আর বড় ননদের মেয়ের নাম হলো তামান্না। আর আমার কিট্টুকে তো আপনারা সবাই চেনেন। তো এখন সমস্ত রুমের বারান্দার দরজা লাগিয়ে দেওয়া হচ্ছে, কারণ তাড়াতাড়ি বেরিয়ে যাবো, আবার আসতে কত রাত হবে তার নেই ঠিক। আর এই যে ছোটো নন্দাই একটু আপনাদেরকে হাই করে দিল। এটা হলো আমার বড় ভাগ্নি, যে সারাটা দিন আমার কাছেই ছিল এবং মেলাতেও আমার সাথেই টাইম কাটিয়েছে। আজকে ভোরের দিকেই বেরিয়ে যাব হাজারদুয়ারির উদ্দেশ্যে, যার কারণে ননদ নন্দাই কেউই আমার বাড়িতে থাকতে পারলো না, কিন্তু অন্য একটা সময়ে ওরা সবাই মিলে এসে রাত কাটাবে, এইরকমই প্ল্যান করা আছে। দেখা যাক কতটা কি হয়, কারণ সবার বাচ্চারাই এখন স্কুলে পড়ছে, আর স্কুলে ছুটি না হলে কেউ কারোর বাড়িতেই আর ঘুরতে যেতে পারবে না। আর এই হলো আমার বড় ননদ, আপনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিলাম। আমার বড় ননদের নাম হলো তুহিনা। আর এই যে ছোট ননদ, এত চেষ্টাতেও ও মুখ একদম ক্যামেরার সামনে আনবে না, ওই জন্য হেসেই গড়াগড়ি খাচ্ছে। তো এই যে ছোট ননদ এখন মুখ দেখাতে রাজি হলো। এই যে ছোট ননদ, আর ছোট ননদের নাম হলো সোনিয়া। ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব বাজে আসছে, কারণ নিচে তলায় এখন কাজ হচ্ছে, যার কারণে এডিট করতে এতদিন পারিনি। তো এই সুযোগ বুঝেই ভাবলাম একটু এডিট করে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। ফোন মেমোরিতে অনেক ভিডিও জমা হয়ে আছে, ধীরে ধীরে সমস্ত ভিডিও এডিট করে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বেরিয়ে পড়লাম, কে কিসে যাবে সেই নিয়েই এখন আলোচনা হচ্ছে। তো আমার বড় ভাগ্নি আমার সাথেই যাবে, মানে আমার বড় ভাগ্নি, আমি, আমার হাজবেন্ড। কিট্টু ওর পিসিদেরকে একদমই ছাড়ছে না, যার কারণে কিট্টু ওর পিসিদের সাথেই যাবে। তো আমরা তিনজনে এখন বাইকে যাব, আর ওরা সবাই মিলে যাবে টোটো করে। তো ফাইনালি এই যে আমরা তিনজনে এখন বেরিয়ে গেলাম, আর ওরা আসছে হেঁটে হেঁটে। তো চলুন, আশা করি আজকের ব্লগটা আপনাদের ভীষণভাবে ভালো লাগবে, সাথে থাকতে হবে, পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে হবে। এই ফুলমেলাতে কিট্টুর আবার নাচের অনুষ্ঠান আছে, তো আপনাদের সাথে তো সেই ব্লগটাও শেয়ার করব। ফুলমেলা পরপর 4 বছর আসছি। কিট্টু 2021-এ জন্ম নিয়েছে, 2021-এর ডিসেম্বরেই আমরা আবার এসেছিলাম। তো তারপর থেকে কন্টিনিউ আসা হচ্ছে, আর বর্ধমানে আসার পর এটা নিয়ে দুইবার হচ্ছে। মেলা এমন একটা জায়গা যেখানে একা একা এনজয় করা যায় না, তাই সবাই মিলে যদি আসা হয় খুব সুন্দর লাগে, আর খুব সুন্দরভাবে সময়টা পেরিয়েও যায়। দেখুন না, প্রথমবারে যখন এসেছিলাম, মানে 2021-এর কথা বলছি, তখন কিট্টু ভীষণ ছোট। কিট্টু তো গোটা মেলা ওর স্ট্রলারটা করেই ঘুরে ঘুরে বেরিয়েছিল। আর ওইবারে এসেছিলাম মা, আমি, দিদি, দাদা, দিদির ননদ, নন্দাই সবাই মিলে, দিদির শাশুড়ি মা, সবাই মিলে খুব মজা করেছিলাম। দ্বিতীয়বার এসেছিলাম রিম্পাদির তখন বিয়ে হয়েছিল আর সেইবারই রিম্পাদি অষ্টমঙ্গলা করতে এসেছিলো। তো ভাইয়া, আমার বাকি বোনেরা, ভাইরা সবাই মিলে এসেছিলাম। সেইবারে তো সেরা সেরা এনজয় হয়েছিল, এতটা এনজয় হয়েছিল যে আমি ভিডিওর মাধ্যমে সেটা প্রকাশ করতেই পারবো না। তারপরে আমি আমার বর আর কিট্টুই এসেছিলাম। সেইবারে আমি বোনেদেরকে এতবার মেসেজ আর ফোন করছিলাম যে বারে বারে ওদেরকে বলতেই থাকছিলাম যে তোদেরকে ছাড়া মেলা একেবারে ভালো লাগছে না। আমরা যখনই ভাই বোনেরা একসাথে হয় এতটা পরিমাণে মজা করি যে আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতেই পারেন যে কতটা সুন্দরভাবে আমরা সময়টাকে পার করছি আর প্রত্যেকটা মুহূর্ত কিভাবে মজা করে করে কাটাচ্ছি। আর এইবারের মেলাটাও ভীষণভাবে এনজয় করছি। দুই ননদ, দুটো ভাগ্নি, নন্দাই সবাই মিলে খুব সুন্দরভাবে সময়টাকে পার করছি। প্রথমেই বললাম যে মেলা এমন একটা জায়গা যেখানে সবাই মিলে থাকলে তার মজা আনন্দটাই আলাদা হয়। আমার মেয়ে আর দুই ভাগ্নি মিলে মেলায় ঢুকে প্রথমেই ওরা খুঁজছে রাইডসগুলো কোন দিকে আছে। তো কোনো দোকানে যে কিছু কিনবো সেগুলো দেখার ওদের কোনো ইচ্ছা নেই। শুধু তিন বোনে মিলে ভাবছে রাইডসের কাছে গিয়ে তাড়াতাড়ি আমরা রাইডসগুলো আগে চড়ি। তো সেই পরিকল্পনাই চলছে যে চলো আগে রাইডসগুলোই চড়ে নিই, নাহলে কোনো কিছুই ওরা কেনাকাটা করতে দেবে না। মেলাতে যে শুধু ছোটরাই রাইডসে চড়বে তা কিন্তু নয়, আমরা বড়রাও ভাবলাম চলো আমরাও সবাই মিলে রাইডসে চড়বো। যেহেতু বাচ্চারা আছে তাই বড়দের রাইডসে আমরা দুই ননদ আর একমাত্র বৌমনি মিলে এই রাইডসটাতে চাপলাম। আর তামান্না বড় হয়ে গেছে ওই জন্য তামান্নাকে নিলাম, মানে আমার বড় ভাগ্নিকে নিলাম। আর কিট্টু আর নাতাশাকে দিলাম ওর পাপাদের কাছে, ওরা দুজনে চাপেনি। তো এই যে দিদি আর তামান্না এখন একটাতে চেপেছে, আর আমি আর আমার ছোট ননদ আর একটাতে চাপলাম।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আমরা যখন নিচে নামলাম তখন দেখছি কিট্টু আর নাতাশা আর একটা রাইডে বসে আছে। তো সমস্ত রাইডে ওরা দুই বোনে চেপেছে। তো আর একটা বড়দের রাইড ছিল যেটা সত্যি অনেক ভয়ের ছিল। তো ওটা তামান্না আমাকে নিয়েই চড়বে, কেউ ওর সাথে চাপেনি, আমাকে নিয়ে চড়েছে। সে যে ওর কী কান্না, সেটা যদি একটু ভিডিও করতে পারতাম তাহলে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। এই যে দেখুন, এই রাইডটাতে এখন তামান্না আমাকে নিয়ে বসেছে, আর ও এত কান্না করতে শুরু করেছে মা মা করে যে সেই টাইমে রাইড যে বন্ধ করে ওকে নিচে নামাবো সেটারও কোনো উপায় ছিল না। তো যাই হোক, আমিও ভয় পেয়েছি, সাথে তামান্নাও ভীষণভাবে ভয় পেয়েছে। তো সমস্ত রাইডে আমরা মোটামুটি চড়েই ছিলাম। এটাতে ভীষণভাবে তামান্না ভয় খেয়েছিল, ও প্রচণ্ডভাবে কান্নাও করতে শুরু করেছিল, কিন্তু কোনো উপায় ছিল না যে ওকে আবার নিচে নামাবে। পুরো মেলাটা খুব সুন্দরভাবে ঘুরলাম, অনেক কিছু কেনাকাটা, খাওয়া দাওয়া, সাথে অনেক অনেক মজা। তো সমস্তটা আর ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারলাম না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।